দেহের রাজত্বে তুমি আমি দারুণ আলাদা, কিন্তু মনের রাজত্বে সেও কি বলে দিতে হবে? এমন আনাড়ির হাতে নাইবা পড়ল আমার রচনা। শুধু তুমি পড়ো, হয়তো মুগ্ধ হবে না, তবু মুগ্ধ হচ্ছ ভেবে আমি বিভোর হয়ে থাকব। Hello viewers, welcome to my channel U B Story and Poetry. Please like, share and subscribe my channel and please hit the bell icon. আজকের কবিতা পাঠের আসরে আমরা শুনব সোনালী সেনগুপ্তের লেখা হে পাঠক। হঠাৎ খুলে যাওয়া তৃতীয় নয়নের দেখা ভরা পাতা জোড়া রচনা আমার, হয়তো খুলে দেয় বহুদিন বন্ধ পড়ে থাকা তোমারও সে চোখ, আবার হয়তো বা কেউ করে তার নির্মম ময়না তদন্ত। হাজার বছরের পুরানো এ সাহিত্যের সবার ওপরে বসে হাসছেন যিনি, তাঁরও দৈব সৃষ্টির করেছি আমরা অনায়াস ময়না তদন্ত। কেউ বা বলেন মেয়েদের জন্য লেখা, সাহিত্যেরও ছেলে মেয়ে আছে নাকি? তবে বোধহয় এমন সাহিত্য আছে যা ছেলেও নয় আবার মেয়েও নয়। সেই বৃহন্নলা সাহিত্যই সবার উপরে, অর্জুনের মতো। পুরুষরা হয়তো ভাবেন মাতা নহি কন্যা নহি, নহি বধূ সুন্দরী রূপসী, অতএব আমি উর্বশী। এও কি সম্ভব? সাহিত্য বলে মানুষের কথা, তোমার আমার সবার কথা। সেখানে মানুষে মানুষে কোনো বাদ বিবাদ নেই। কোথাকার কোন বনলতা, সে কি শুধু পুরুষকেই পাগল করেছে? কোনো নারী কি ভাবেনি, আহা আমি যদি বনলতা সেন হতাম, কবি যদি আমায় নিয়ে কবিতা লিখতেন? কাড়েনি কি কোনো নারীর ঘুম?
ভাবনার ভালো লাগা দুটি মানুষের মধ্যে। আমার ভাবনা যদি তোমায় না ভাবালো, তবে কেন এত রাত জাগলাম? সূর্য তো মঙ্গলেও ওঠে, পৃথিবীর মতো কেউ কি সেখানে অপেক্ষা করে বসে থাকে? দেহের রাজত্বে তুমি আমি দারুণ আলাদা, কিন্তু মনের রাজত্বে সেও কি বলে দিতে হবে? এমন আনাড়ির হাতে নাইবা পড়ল আমার রচনা, শুধু তুমি পড়ো, হয়তো মুগ্ধ হবে না, তবু মুগ্ধ হচ্ছ ভেবে আমি বিভোর হয়ে থাকব। সেই তুমি ছেলে হও বা মেয়ে হও, বা ছেলে মেয়ে কিছুই না হও, শুধু মানুষ হয়েও। সেই মানুষের কাছে রইল আমার নিঃশর্ত আত্মসমর্পণ। Please like, share and subscribe my channel, and please hit the bell icon and don't forget to write some inspiring comments. Thank you.